সালাম আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে আবারও স্বাগতম sure job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে। আমরা আলোচনা করতেছিলাম হচ্ছে ভয়েস নিয়ে। আজকে আমরা হাজির হয়েছি পর্ব 8-এ। আমরা আজকে মূলত complex sentence এবং compound সেন্টেন্সের প্যাসিভ থেকে কিভাবে অ্যাক্টিভ করা যায় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা বোর্ডে অলরেডি লিখে রেখেছি এখানে তিনটি এক্সাম্পল, তিনটি অ্যাক্টিভ থেকে প্যাসিভের এক্সাম্পল এখানে লেখা আছে। তো আপনারা একটু গভীর খেয়াল করে দেখবেন যে আসলে এখানে কিভাবে চেঞ্জেসটা আসতেছে অ্যাক্টিভ থেকে প্যাসিভে। ওকে, তো আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে কমপ্লেক্স কিংবা হচ্ছে compound sentence যদি থাকে তাহলে তার দুটি ক্লোজই হচ্ছে আপনার প্যাসিভ হবে। কমপ্লেক্স এবং compound সেন্টেন্সের ক্ষেত্রে উভয় ক্লোজই আপনাকে চেঞ্জ করতে হবে যদি আপনি প্যাসিভ করতে চান, ঠিক আছে? তো দেখুন আমরা কি লিখে রাখছি এখানে যে I know that he did the work, I know that he did the work. তো আমাকে কি করতে হবে দেখেন তো, এই যে দ্যাট কথাটা আছে না, এই যে দ্যাট, দ্যাটের আগের এই অংশটা, দ্যাটের পরের এই অংশটা, দুইটি অংশকেই আমার কি করতে হবে, চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো I know, এটা আমরা লিখছি যে it is known to me, it is known to me, I know, I know. So এই আইটা চলে গেছে পিছনে। দেখেন আমরা জানি যে বেসিক রুলসটা কি, যে ফার্স্টের অংশটা যাবে লাস্টে, লাস্টের অংশটা যাবে ফার্স্টে। তো আইটা যদি লাস্টে যায় কি হয় বলেন তো, মি হয়ে যায় না? আইটা শেষে গিয়ে হচ্ছে মি হয়ে গেছে। আচ্ছা, মি হয়ে গেছে। তো আর এই নো, এটা হয়ে নোন হয়ে গেছে। নো হচ্ছে কি আপনার বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম, এটা হচ্ছে আপনার পাস্ট পার্টিসিপল ফর্মে নোন, KNOWN, known হয়ে গেছে। তাহলে হচ্ছে আই যদি মি হয়, নো যদি নোন হয়, তাহলে কিভাবে এটা সাজানো যায় বলেন তো? এইভাবে লিখতে হবে যে it is known to me, এই দ্যাট, দ্যাটই বসাইলাম, দ্যাটটা দ্যাটই বসাই দিলাম। এরপর দেখেন পরের অংশটা, he did the work, he did the work, এইটারেও কিন্তু আপনাকে কি করতে হবে, প্যাসিভে কনভার্ট করতে হবে। তাহলে দেখেন এখানে কি আছে বলেন, যে এটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট যাবে পিছনে, the work হচ্ছে অবজেক্ট, সেটা যাবে সামনে। দেখেন তো তাই হয়েছে কিনা, the work সামনে চলে আসছে। এটা কিন্তু আরেকটা সেন্টেন্স মনে করবেন আপনি, হ্যাঁ, ওই হিসাবে আপনাকে চেঞ্জ করতে হবে। দ্যাটের পরের অংশটা, এই যে পরের যে ক্লোজটা, এইটাকে আপনার আবার কি করতে হবে, প্যাসিভে কনভার্ট করতে হবে। তাহলে এই যে লাস্টের অংশ চলে আসলো ফার্স্টে, লাস্টে গিয়া হিটা লাস্টে গিয়া হয়ে গেছে হিম, এবং তার আগে অটো একটা কি বসে যায়, বাই বসে যায়। এখন দেখেন এই যে ডিড আছে, did, do, did, ডান। আমরা জানি ডিডের V3 form হচ্ছে ডান, তো আমরা এখানে ডানই লিখলাম। এখন যেহেতু এখানে ডিড আছে, ডিড মানে হচ্ছে কি, সে অবশ্যই পাস্ট টেন্স আছে, আর পাস্ট টেন্স থাকলে হচ্ছে ওয়াজ অথবা ওয়ার বসাইতে হয়। তো আমরা দ্য ওয়ার্কের সাথে ওয়াজ বসাইছি, the work ওয়াজ, ঠিক আছে? তো it is known to me that the work was done by him, এটা হচ্ছে আপনার প্রথম এক্সাম্পলের প্যাসিভ। তো দেখেন কোনো সমস্যা আছে কিনা, সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমরা নেক্সট কোনো ভিডিওতে আপনাকে এটা ডিটেলস আরো ব্যাখ্যা করব। এরপরে দেখেন আরেকটা example, the people say that, people say that, একটা দ্যাট আছে, people say that the lion is the king of beast.
কি বলা আছে? People say that the lion is the king of beast. এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? এই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে পিপুল সে যদি থাকে, পিপুল সে যদি থাকে তার পরিবর্তে it is said, people say এর পরিবর্তে আপনাকে কি লিখতে হবে? It is said লিখতে হবে। কি লিখতে হবে? It is said. People say এটার পরিবর্তে it is said. তারপরে দ্যাট আছে দ্যাটই বসাইলাম, দ্যাট আছে দ্যাটই বসাইলাম। এরপরে হচ্ছে আপনার কি আছে? The lion is the king of beast, ওইটাই আমরা লিখে দিলাম যে the lion is the king of beast, যা আছে তাই, ঠিক আছে। আরেকটা দেখেন এক্সাম্পল আমাদের এখানে আছে, সেটা হচ্ছে কি, he told me that, he told me that he had done the work. কি বলা আছে? He told me that, এখানে দেখেন দুইটা অংশ, হ্যাঁ, দ্যাটের আগে একটা অংশ, দ্যাটের পরে আরেকটা অংশ। তাহলে দ্যাটের আগে যতটুকু আছে সেটার আমরা আগে প্যাসিভ করে নেই। তাহলে he told me, এটা কি হয়ে যায়? মিটা চলে যায় সামনে, এই দেখেন শেষেরটা যায় সামনে আর সামনেরটা যায় পিছনে। তাহলে হি পিছনে গিয়ে আপনার কি হয়ে যাবে? হি পিছনে গিয়ে হিম হয়ে যাবে। এখানে মনে করেন যে একটা হিম আছে, সাপোজ ধরে নেন, তো টোল্ডের পরে সাপোজ ধরে নেন এখানে একটা হিম আছে, কেন আমরা লিখলাম না একটু পরে বোঝাচ্ছি। তো এই হি লাস্টে গিয়ে হয়ে গেল হিম, হ্যাঁ, টোল্ডের পরে মনে করেন হিম আছে, আর এই মি সামনে এসে হয়ে গেল হচ্ছে আই। তাহলে আই, এই যে টোল্ড কথাটা, টেলের পাস্ট ফর্ম টোল্ড না, তাহলে টোল্ডের পাস্ট পার্টিসিপল ফর্ম বা V3 form তো টোল্ডই। তাহলে মি সামনে গিয়া হয়ে গেল I, হি শেষে গিয়া হয়ে গেল হিম। ক্লিয়ার? আর মাঝখানে কি হবে? যেহেতু টোল্ড হচ্ছে পাস্ট টেন্স, পাস্ট টেন্স থাকলে হচ্ছে ওয়াজ অথবা ওয়ার বসাইতে হয়, আই এর সাথে অবশ্যই ওয়াজ বসাবো। তাহলে I was told, I was told, তারপরে কি করব? এই হিমের আগে একটা বাই বসাই দিব, হিমের আগে কি বসাই দিব? একটা বাই বসাই দিব। ওকে, তাহলে I was told by him, এই দ্যাটটা দ্যাটই বসলো, I was told by him that. এরপরের অংশ দেখেন যে he had done the work, he had done the work, এই যে তার প্যাসিভ হচ্ছে এতটুকু। তাহলে he had done the work, তাহলে the work এটা লাস্টে আছে, সেটা গেল গা ফার্স্টে। তারপরে হচ্ছে কি হি, এটা আছে প্রথমে, হ্যাঁ এটা আছে প্রথমে, সেটা চলে গেল লাস্টে। হি এর অবজেক্ট ফর্ম হচ্ছে হিম, তার আগে অটো একটা আমরা বাই বসাই দিলাম, অটো কি বসাই দিলাম? বাই বসাই দিলাম। এরপরে আছে হচ্ছে হ্যাড ডান, আমরা জানি have has had থাকলে বিন যুক্ত করতে হয়, তাহলে হ্যাড ডানের পরিবর্তে আমরা কি লিখলাম? হ্যাড বিন ডান, কারণ ডানের পাস্ট পার্টিসিপল ফর্ম ডানই, সো হ্যাড ডানের পরিবর্তে আমরা কি লিখছি? হ্যাড বিন ডান। কথা শেষ। তাহলে I was told by him that the work had been done by him. এখন দেখেন তো বাই হিম কয়বার আসতেছে? বাই হিম এই যে একবার, ওই যে একবার, দুইবার চলে আসতেছে না একই সেন্টেন্সে? বাই হিম, বাই হিম। এই কারণে আমরা এই প্রথম বাই হিমটা লিখি নাই, যেহেতু একই মানুষ, একই পার্সনের জন্য আমরা এখানে বাই হিমটা লিখি নাই। So he told me that he had done the work, এইটার প্যাসিভ হচ্ছে I was told that the work had been done by him. এই হচ্ছে আপনার অ্যাক্টিভ থেকে প্যাসিভের এক্সাম্পল। আমরা কি করতেছিলাম আজকে বলেন? আজকে আমরা complex এবং compound সেন্টেন্সের ক্ষেত্রে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা যায় সেই রুলসগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। চলুন আরো কয়েকটা এক্সাম্পল দেখা যাক। তো দেখেন আমরা আরেকটা এক্সাম্পল নিয়ে হাজির হয়েছি। এখানে দেখেন কি লেখা আছে যে they searched his house and found a number of stolen articles. এটা হচ্ছে আপনার অ্যাক্টিভ ভয়েসে, এখান থেকে আপনাকে কি করতে হবে, প্যাসিভে রূপান্তরিত করতে হবে। দেখেন এখানে কি আছে, এন্ড দেওয়া আছে। এখানে কি দেওয়া আছে বলেন? এন্ড দেওয়া আছে। এটা তাহলে complex sentence নাকি compound sentence বলেন? এটা অবশ্যই কি হবে তাহলে, compound sentence হবে। সো এন্ড এর আগের অংশটা আমরা আগে একটু কাজ করে নেই, ঠিক আছে? তাহলে কি দেওয়া আছে, they searched his house. তাহলে they searched his house, তাহলে যে হিজ হাউসটা কি আপনার লাস্টে আছে সেটা যাবে ফার্স্টে, দে আছে সামনে সেটা যাবে লাস্টে, ফার্স্টেরটা যাবে লাস্টে, লাস্টেরটা যাবে ফার্স্টে। তো আপনি his house, his house এই যে সামনে দিছেন, তারপরে হচ্ছে আপনি এই দে হয়ে যাবে হচ্ছে দেম, হ্যাঁ এখানে দে হয়ে যাবে হচ্ছে দেম। এখানে হচ্ছে আপনার লেখা উচিত ছিল, কেন লেখে নেই পরে বলবো। তাহলে his house এই লাস্টে হয়ে যাবে হচ্ছে দেম, কি হয়ে যাবে বলেন? দে হয়ে যাবে লাস্টে গিয়ে দেম, তার আগে একটা অটো বাই বসে যায়, তার আগে অটো কি বসে যায়, একটা বাই বসে যায়। তাহলে দেখেন তো প্রথম অংশটা হয়ে গেছে কিনা, যে they searched his house, আমরা লিখছি যে his house, এই যে সার্চড ডি বাই ডি আছে, তাহলে অবশ্যই সে হচ্ছে পাস্ট টেন্স। পাস্ট টেন্স মানে হচ্ছে ওয়াজ অথবা ওয়ার প্লাস V3। তাহলে his house এর সাথে অবশ্যই ওয়াজ বসাইতে হবে, সিঙ্গুলার সাবজেক্ট সিঙ্গুলার ভার্ব, ঠিক আছে, his house. এরপরে হচ্ছে সার্চড এর পাস্ট পার্টিসিপল বা V3 form searched হবে। তাহলে প্রথম অংশ আমরা কি লিখলাম, যে his house was searched by them. এরপরে যে এন্ড আছে এন্ড বসাইলাম। এখন এন্ড এর পরের অংশ থেকে আবার কাজ করতে হবে। কি আছে এখানে? Found a number of stolen articles. Found এটা হচ্ছে ভার্ব, ফাউন্ড হচ্ছে কি ভার্ব। এখন a number of stolen articles এটা হচ্ছে আপনার অবজেক্ট, ঠিক আছে? সো এন্ড এর পরে এই অবজেক্টটা মানে লাস্টের অংশ ফার্স্টে দিলাম, যে a number of stolen articles, okay, a number of stolen articles. এখন দেখেন এই যে আর্টিকেলস, একটা আর্টিকেল না, এস বাই এ যুক্ত আছে, একাধিক আর্টিকেল, সেজন্য এই যে a number of stolen articles যেহেতু এটা পাস্ট টেন্সে আছে, সো এটা কি করতে হবে, ওয়াজ বা ওয়ার দিতে হবে। যেহেতু আর্টিকেলস মানে প্লুরাল ফর্ম, তো তার সাথে প্লুরাল ভার্বটা দিতে হবে, ওয়াজ না দিয়ে ওয়ার দিতে হবে। ওয়ার দেওয়ার পরে এই যে দেখেন ওয়াজ বা ওয়ার দেওয়ার পরে V3 মানে ফাউন্ড, ফাউন্ডের V3 form ফাউন্ডই হয়, ঠিক আছে? সো আমরা লিখলাম যে articles, a number of stolen articles were found. এখন কি করতে হবে, লাস্টে তো কিছু একটা লিখতে হবে, তাই না? ওই যে বাই দেম কথাটা আছে না, ওইটা আমরা এখানে না লিখে লাস্টে লিখে দিছি যে ফাউন্ড বাই দেম। একই কথা বারবার আমরা লিখি নাই, বাই দেম ওইটা হচ্ছে আমরা লাস্টে লিখে দিছি। Okay, so they searched his house and found a number of stolen articles. এটার প্যাসিভ ফর্মে আমরা লিখছি যে his house was searched and a number of stolen articles were found by them. এই হচ্ছে আপনাদের জন্য আজকের আয়োজন। সো নেক্সট কোনো ভিডিওতে আমরা হচ্ছে কোয়াসি প্যাসিভ বা হচ্ছে অন্যান্য সেন্টেন্স নিয়ে ডিফিকাল্ট যে হচ্ছে এক্সাম্পলগুলো আছে, কঠিন কঠিন এক্সাম্পলগুলো আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।